আমার নাম হলো ধ্রুব দাস, চিত্তামারা।
বাড়ি? আচ্ছা, কী হয়েছিল আপনার নাতির?
ওইটা ওই মানে কথা কইতে হতো না আর কি, তো নাতি, আমার নাতি কথা কইতে হতো না, তো সবসময় বাঁধি বাঁধি রাখতাম আর কি।
কে এটা কে? আচ্ছা,
পাঁচ বছর হয়েছে বয়স।
হ্যাঁ, আচ্ছা,
তো ওই বাঁধা তো একটু ছাড়ে দিছে ঘুরে গাড়ে, আমরা একটু ভাত খাইতাম গেছি, এই ফাঁকে কোন ফাঁকে গেছে গো, আরেকজনের পুকুরেও তাই পড়ে গেছে গো, নিজের পুকুরও হরানো।
হুম। ও তা হ্যাঁ, নাম?
এর নাম হলো তাদের শুভম দাস, বাবার নাম হলো কমল দাস।
শুভম দাস। বাবার নাম? বাবা কি করে?
বাবার দুর্গা প্রতিমা তৈরি করে।
আর হ্যাঁ, কি পড়াশোনা করতো না?
না না না, এ কথা কইতে হতো না, পাঁচ বছর বয়স তো, কথা কইতে হতো।
এখনো পড়াশোনা? পাঁচ বছর বয়স হয়েছে। তো এখন হাসপাতালে নিয়ে এসেছেন আপনার?
ও হাসপাতালে নিয়ে আসি।
আপনার নিজেরাই নিয়েছেন না?
হ, আমরা নিজের আমরা হয়তো জীবিত আছো মনে করি, এত অটো রিজার্ভ করি আনছি, আনছি আর অন্য আনছি আর পরীক্ষা করে দেখছি যে যে ফোঁতে মারা গেছে।
মারা গেছে।
তখন ডাক্তারবাবুরা কইতেছে এখন পোস্টমর্টম করুন ছাড়া করে থাকতে না। আমি বহুত অনুরোধ করছি, আমি দেখেন বাচ্চা মানুষ, এটা হলো বোবা, কথা কইতে জানে না, আমরা ডিজাইন লাস্টারে আমরা নিল না।
হ্যাঁ।
তার কইছে এখন পোস্টমর্টম করি, তারপরে police আইব, তারপরে।
করলে তো বহুত আবার ইয়ে হয়ে যাবে।